আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি সাম্প্রতিক আমার একটি ভিডিওতে বলেছিলাম বাংলাদেশ খাদ্য অধিদপ্তরে 25টি ক্যাটাগরিতে 1791টি শূন্য পদে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আর আজকে তার লিখিত পরীক্ষার সময়সূচি জানিয়ে দিয়েছে। দেখুন, বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান খাদ্য অধিদপ্তর ব্যবস্থাপনা শাখা, 16 আব্দুল গনি রোড, ঢাকা 1000 হইতে এই নোটিশটি এসেছে, যেটি বাস্তবায়ন হয়েছে 21শে আগস্ট 2025 খ্রিস্টাব্দে। আসুন দেখে নেই কর্তৃপক্ষ কি বলেছে। এখানে দেখা যাচ্ছে বিষয়, খাদ্য অধিদপ্তরের 25টি ক্যাটাগরিতে 1791টি শূন্য পদের মধ্যে দ্বিতীয় পর্যায়ের ড্রাইভার গ্রেড, দ্বিতীয় পর্যায়ে ড্রাইভার 15 গ্রেডের পদ নিয়োগ বিজ্ঞপ্তি লিখিত পরীক্ষা কবে হবে সেটা সম্পর্কে জানিয়েছে। এই নোটিশে কর্তৃপক্ষ বলেছেন, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের 25টি ক্যাটাগরির 1791টি শূন্য পদের সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রশাসনিক বিভাগ খাদ্য অধিদপ্তর 31/8/23 খ্রিস্টাব্দ তারিখে এখানে স্মারক নম্বর দেওয়া রয়েছে। এই স্মারক নিয়োগ বিজ্ঞপ্তিটি পুনরায় 9/3/2025 খ্রিস্টাব্দে অন্য নিয়োগ বিজ্ঞপ্তি আকারে জারি করা হয়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে দ্বিতীয় পর্যায়ের ড্রাইভার অর্থাৎ 15 গ্রেডের চাকরি যাদের রয়েছে তাদের পদে আবেদনকারী লিখিত পরীক্ষাটি হতে চলেছে আগামী 29/8/2025 সকাল 10 ঘটিকা হইতে 12 ঘটিকা পর্যন্ত ঢাকা মহানগর অনুষ্ঠিত হবে এটি। উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণ যথাসময় পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। এবং সাথে কি নিয়ে যেতে হবে দেখুন, উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণ আগামী 21/8/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বিকেল 5 ঘটিকার ভিতরে কর্তৃপক্ষের এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে সেখান থেকে ডাউনলোড করে নিতে হবে প্রবেশপত্র। প্রার্থীগণকে অবশ্যই প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। এবং আপনার যদি প্রবেশপত্র বের করতে বা কোনো সমস্যা হয় তাহলে আপনি সরাসরি তাদের হটলাইনে ফোন করতে পারেন এবং অফিস চলাকালীন এই ফোনটি করতে হবে এবং ফোন করার মাধ্যমে আপনি সরাসরি তাদের সাথে যোগাযোগ করে সমস্যার সমাধান পেতে পারেন এবং খুবই দ্রুততার সঙ্গে প্রবেশপত্রের রঙিন কপি আপনি প্রিন্ট করে নিতে পারেন। এবং নিয়োগ বিজ্ঞপ্তির পরবর্তী পদের পরীক্ষাগুলো ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। পরবর্তী পরীক্ষার সময়সূচি খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে, আর যখনই সেটা প্রকাশ পাবে আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যারা বাংলাদেশ খাদ্য অধিদপ্তরে চাকরির জন্য আবেদন করেছে। আশা করা যায় খুব শীঘ্রই বাকি পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে, আর সেগুলো যখনই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। আর আমাদের প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।